বাবুরে বাবু, অসুখ বিসুখ হইলে হেট চুপ করি থানা, হিগার খান লাগবো। আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, এনে আসি ভালো। তো আন মামা যে নতুন দোকান উদ্বোধন করছে, তো আঙ্গলায় চার প্যাকেট নিমকি মিষ্টি আপেল হারাই দিছে। এর গুণে হিগের হরে হিং খাইতে গেছি, নাস্তা করতাম। যাই দিয়ে দে আনমা যে শর্টকাট নাস্তা বানাইছে, আজ যে সেমাই বানাইছে, তারপরে চা বানাইছে, চার লগে বিস্কুটও খাইলে খাইলাম, তো খাই না সেমাই খাইছি আর মুড়ি দি চা খাইছি। এর গুণে হিয়ার হরে যাই দে আনমামা বাস ছড়াই দিছে, তো আনমারে উড়ে দিছি, কয় যাই রান্ধি। আনমা আবার কয় হুকিয়া যাই রান্ধি, তোর যেন অসুখ এক নাই হারুম, আলহামদুলিল্লাহ আনে উড়ি যান। হিয়ার রাঁধছি মূলা, তারপরে লাড়িয়ে সই দি, সিনাল দি, মাছ দি, টমাটো দি, একসাথ জাল জাল করে রাঁধছি এর গুনি। তো আনমা রাঁধতে যাইলে আবার দিছে না, তো আনমার এটার লাই বিশেষ করে রাঁধতাম দিনে নিজেরাই রান্ধি। আসলে নো থাকলে তো হে মায়ের রান্ধি খাইবে, আমরা কি আর রান্ধি দিমনি। ইন্দি আবার কুমড়ার ডোগার, তারপরে সুই ইগিন রান্ধি লইছি এর গুনি। তো এই বুটের ডাল দিয়ে আইজা কোগা ফেঁয়াজু বানা লাইম, ফেঁয়াজুও ন আবার সবজির হিড় না, দোনোটাই মিক্সের অবশ্যক। এটার নাম কি দেন যায়, আর কাছে মেলা হোয়াদ লাগে, বিশ্বাস করতে না। আনারা যদি বানাই খান, আনারা এটার প্রেমে হরি যাবেন। বুট ডাল এগুন আমি বেলান্ডার করে লইছি, আজ দুই দিন হয়েছে বুট ডাল এগুন ভিজাইছি, কিন্তু আলসি করে বুঝিনি বানানি, কিন্তু ফ্রিজে রায় দিছি, আজ বেলান্ডার করছি করি হ্যাঁ স্টাইস নুন টুন দি ছোট্ট সাইনকে হাতা কপিরে কাড়ি লইছি, কুচি কুচি করে লইছি। এর আবার আঙ্গরে আবার ব্যাগকে বুঝিনি জাল হিডার বক্ত, তারা জাল হিডা হইলে তাকে আর কিচ্ছু লাগে না। তো হাতা কপি I আদ দি বালা করে কসলাই হেলাইউ, কসলাই হিয়ার হরে দি যাই হাতা কপি কিন ফেঁয়াজের উপরে ডালি দিম। ওম্মা ফেঁয়াজের উপরে ডালিতাম গেছি আর দেন আর বাড়ি গে ছোড়ত তো বড্ডা চাই বল গেলেও লইছি এর গনি। তো এইটা বালা করে মাখতে আর ছোট্ট বল এর মধ্যে আত দি মাখন যায় না, মাখতে যাইলে কিন হরি যায় সাইডের মধ্যে দিকে। তো এক সাল লই কিনে বালা করে ঘষা মাজা করে লইছি এর। ইগিনটা একবারে বেশি করে কষলাইতে হইবে, হাতের যত বল আছে সব ইগিনের উপরে ডালে দিবেন, শরীরের বল হাতের বল, তাইলে ইগিন মিশ হয়ে যাইলে বুঝিনে মেলা হওয়া দইব ওর গনি। তাই ইগিনের বাইতে আবার কোকা সাইলের গুণি দিয়ে দিই উমের গনি, তো হইলে একখানা লসর রসর হইব, নইলে ইগিন রুডা রুডা থাইব ওর গনি, আবার মসমুচ্ছ হইব সাইলের গুঁড়া দিলে। তাই ইগিন বানানি শেষ, মাখন যখন শেষ এবার এক এক করে তেলে দিয়ে দিম। তবে আর ইয়েনে বুঝিনি দইয়াতা মিস্টেক হয়ে গেছে, ছাদে যাইতে হইবে, এটা দইয়াতা আনি না, আনারা থাইলে দইয়াতা দিন। আবার যদি চান বেলে ডিম দিম, তো ডিম দিলে এনে হুয়া দিছে, অবশ্য ডিম লাগে না, এনে হুয়াদের মাথা হুয়া দেখাইছে আর ডিম দিত। হিয়ার হরে দিয়ে বুঝিনি একে লাল লাল করে বাজি করে লইবেন, বাদামি একে লাল লাল করে বাজি করে লইলে বুঝিনি মচমচ হয়ে যাইব। আর বাবুরে একখান টিস্যু বিছাই লই লইছে, বিশ্বাস করতে না যেন কেলার নেয়ামত হইছে এর। তো আনারা যাতারা যাতারা এই হিডা বানান না তারা বানাই সস দেখাইছে এর। হিডা ইগুন বুঝিনি ঠান্ডা হইলে একসার মচমচ হয়, তা যেহেতু এনা করে গরম গরম দেয় এটা মচমচ বোঝা যায় না। হরে যে ঠান্ডা হয়ে গেছে কি সুন্দর মচমচ হয়ে গেছে। তো ভিডিও গান নিয়ে শেষ করছি, ভালো লাগলে like comment share করে দিয়েন। আল্লাহ হাফেজ।